খরচ, সেই সেতু করার জন্য উইঠা বইটা লাগছে সরকার। তাইলে আমাদের এই নদী যদি রক্ষা হয় এবং এই নদীর পাশে যদি স্থায়ী বাঁধ তৈরি হয়, আমি হলফ করে বলতে পারি এই জয়নগর দড়িচর খাজুরিয়া দেখার জন্য দূর থেকে মানুষ আসবে। এটা একটা বিশাল পর্যটন এরিয়া হবে। আজকে আমরা মনপুরাতে যাই, আজকে আমরা সেই হাতিয়ার নিঝুম দ্বীপে যাই, মানুষ পটুয়াখালীর কুয়াকাটা যায় দেখার জন্য, একটু পানি দেখার জন্য যায়। আমরা দেখলে হাসি যে একটু পানিতে গোসল করার জন্য অত দূর গেছে। আপনার আপনারা এই এলাকায় তৈরি করে দেখেন, এখানে আয় ইনকাম চার থেকে পাঁচ গুণ বেড়ে যাবে ছয় মাসের মাথায়। ছয় মাসের মাথায় এখানে যদি স্থায়ী বাঁধ তৈরি হয়, এই বাঁধ কেন্দ্রিক এখানে অনেক মাছের আড়ত তৈরি হবে, এখানে বন্দর তৈরি হবে, এখানে বাণিজ্যের একটা হাব তৈরি হবে। এই নিয়ে দুই এলাকার মানুষ আপনাদের অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। শুধু দরকার শুধু দরকার জন আপনার কাছে কি দাম, চিন্তা করি আমার এত দাম নেই, আমার চিনে, আমাকে চিনে যে ও এর সাথে আমি ইন্টারনাল একটু আলাপ করি, ভাই তোমার এই দশ টাকা তুমি বুঝে নাও, আর আমিও কিন্তু রাজি হয়ে যাব। দরকার আছে এই জনগণের পিছনে দৌড়াইয়া। আমরা এই কাজটাই করে আসছি। নিজেদের পকেট ভারী করার জন্য আমরা দিনের পর দিন, বছরের পর বছর ধরে আমরা না। আমি এই এলাকার আলো বাটি, আলো পানি বাতাস, এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আমি ভাত খেয়েছি। এই এলাকার প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। দুই এলাকা।